স্পষ্ট কথা হলো, আওয়ামিলিগ বলেন, বিএনপি বলেন, এই সব দলের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি জামাত এবং কওমি ওয়াহাবির বিরুদ্ধে বলার একটাই কারণ, না আমার অন্তরে আওয়ামী লীগের কোনো ভালোবাসা আছে, না কোনো বিএনপির প্রতি আমার কোনো সাপোর্ট আছে। ওগো সিটেঙ্গে একটা গজল গাই। মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, হল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই। সুবহানাল্লাহ। কি আপনার খারাপ লাগতেছে? এ পড়েন তো, মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, খোল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই। সুবহানাল্লাহ বলেন। লাওয়ারিস নয় গুনাহগারল হাসরর মাডত, রহমতর সাদর যহন মুস্তফার আতত। লাওয়ারিস নয় গুনাহগারল হাসরর মাডত, রহমতর সাদর যহন মুস্তফার আতত। হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, বলেন হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই। জোরে হল জাগানো মদিনাত, বলেন মদিনাওয়ালার আশেক, বলেন মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, বলেন মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই। সুবহানাল্লাহ বলেন। বলেন সবার মদিনায় যাওয়ার ইচ্ছা আছে? আল্লাহ একবার হলেও সবাইকে মদিনা মুনাওয়ারায় গিয়ে সবুজ গম্বুজ দেখে দেখে আমার নবীকে সালাম দেওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। এবার আসেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আর কি করেছেন। আমরা আমরা আজকে যারা বসেছি, আমাকে বলা হয়েছে একটু আকীদার কথা বলার জন্য। বাংলাদেশে এমন অনেক সুন্নির ছেলে আছে, এখন জামাত ওহাবিদেরকে ভালো লাগতেছে, এরকম কিছু সুন্নি ছেলে আছে না নাই? কথা বলে না কেন? একটা কথা আমি সাফ বলে রাখি, এখানে মিডিয়া আছে, প্রায় চার পাঁচটা ক্যামেরা আছে, সবাই রেকর্ড হলে আমার কোনো রাগ করার কিছু নেই, আমার কোনো সংকোচ নেই, আমার কোনো দ্বিধা নাই। আপনারা আমাকে নিয়ে ট্রল করলেও আমার কোনো ধরনের সংকোচ নাই। স্পষ্ট কথা হলো, আওয়ামিলিগ বলেন, বিএনপি বলেন, এই সব দলের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি জামাত এবং কওমি ওয়াহাবির বিরুদ্ধে বলার একটাই কারণ, না আমার অন্তরে আওয়ামী লীগের কোনো ভালোবাসা আছে, না কোনো বিএনপির প্রতি আমার কোনো সাপোর্ট আছে। আমি জামাত ইসলামী সম্পর্কে, কওমি সম্পর্কে একটা মাত্র কারণেই আমি বিরোধিতা করি বলি, সেটার কারণ হলো যারা রসুলের শানে আঘাত করে তাদেরকে আমরা কখনো সমর্থন করতে পারি? বলেন, সমর্থন করতে পারি? এজন্য ভাইরা আমার, স্পষ্ট কথা হলো, আল্লাহ পাক আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানের চেয়ে বেশি ভালোবাসার এবং বাতিল ফেরকা যারা নবীর বিরুদ্ধে বলে তাদের বিরুদ্ধে কঠোরতা প্রদর্শন করার তৌফিক দান করুক, আমিন। কারণ কোরআন শরীফে আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সাহাবায়ে কেরাম, এরা হচ্ছে কাফেরদের ব্যাপারে কঠোর আর নিজেদের ব্যাপারে দয়া দয়ালু, সহনশীল। একটু জোরে বলেন মারহাবা। এজন্য নবীর বিরুদ্ধে যারা কথা বলবে তার সাথে কোনো দোস্তি হতে পারে না, তার সাথে কোনো ধরনের নরম আচরণ হতে পারে। আমার কথা কি ক্লিয়ার? বেজাল আছে মনে? আল্লাহ আমাদেরকে আকীদার মধ্যে শক্ত থাকার তৌফিক দেয়। আপনি সুন্নি ছেলে, আপনার কপাল ভালো। ওয়াহাবির ছেলে বুঝে শুনে গবেষণা করে সুন্নিতে আসা অনেক কঠিন। খবরদার, আপনি আবার ওয়াহাবিতে চলে যায় না। ওয়াহাবি জামাত যারা একবার মিসগাইড হয়ে গেছে বংশগতভাবে, সহজে গবেষণা করে সুন্নিয়তে আসতে পারে না। বিধর্মী সহজে গবেষণা করে ইসলামে আসতে পারে না। কপাল থাকলে, কপাল ভালো হলে বিধর্মী কলমা পড়ে মুসলমান হয়। কপাল ভালো হলে ওয়াহাবির ছেলে বুঝে শুনে নবীর পাগল হয়, সুন্নি হয়। আপনি খুশনসিব, আপনার বাবা সুন্নি ছিল, আপনি নারে রিসালাতের পক্ষে ছিলেন, ইয়া নবী সালাম আলাইকার পক্ষে ছিলেন, রাসূলুল্লাহকে দাঁড়িয়ে সালাম দেওয়ার আপনার অভ্যাস ছিল। আপনি সিদ্দিক আকবরের সুন্নাত পালন করেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে আল্লাহুম্মা মাত্তিম মাত্তিনি বিসামি ওয়াল বাসার কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে এভাবে চুমা দিয়ে কপালের আপনি চোখের মধ্যে লাগান, এটা হলো আপনার কপাল ভালো, এটা আপনার খুশনসিব। খবরদার, জান্নাতি দল ছেড়ে কখনো রসুলের দুশমনের দলে যাওয়া যাবে? বলে না, যাওয়া যাবে? আপনার খুশনসিব, আপনি সুন্নির ঘরে জন্ম হয়েছেন, এই জন্য আপনার কি বেজার না খুশি? আপনার বাপে যে শবে বরাত করতো এই জন্য আপনারা বেজার? কথা বলে না। আপনার বাপের শবে বরাত করতো এই জন্য কি বেজার? ইচ্ছা না হইলে রুটি খাইয়েন না, শবে বরাত করিয়েন। কিন্তু রুটি খাওয়া এটা হচ্ছে সুন্নিদের একটা আদত, এটা বেদাত না, আদত। সুবহানাল্লাহ বলেন। এটা সাকাফা, সংস্কৃতি, আলহামদুলিল্লাহ বলেন। তো প্রতিদিন রমজান মাসে বাংলাদেশে সানাবোট ছাড়া কি ইফতার করে না? তো প্রত্যেক দিন সানাবোট খায় বলে, এটা কি বেদাত হয়ে গেল নাকি? এটা কোরআন হাদিসে কোথায় আছে প্রতিদিন সানাবোট খাইতে হবে? ওয়াহাবিরাও সানাবোট খায় না? কথা বল না কেন? এটা একটা আদত। বাংলাদেশে রোজা রাখলে সানাবোট খাবে, সানাবোট না খাইলি ইফতার করছি ভান। তো তুই প্রতিদিন রমজান মাসত প্রতিদিন সানাবোট হদ্দের পেঁয়াজ টানো দে, তুই বেদাতের ফতোয়া ন দস। শবে বরাতের দিন আর রুটি বানাই আলুয়া খাই দিয়ে রলে গোড়া শবে বরাতকে বেদাত হয়ে যেত।
ফাইলে কিন্তু সাইড ফেলে ঠাই ফেলায়, ঠিক না? আচ্ছা যাক বাদ দাও, তুই টুপি বেছ না, আচ্ছা ঠিক আছে যাও। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেখ, আমিন বলেন। আপনারা কি আমার কথা রাগ করেছেন? আমি তাদেরকে বাপ দাদা বংশ ধরে গালিগালাজ করছি না, আমি বলতেছি আপনি আমি যে সুন্নির ঘরে জন্ম হয়েছি এজন্য আমরা কি বেজার হওয়া দরকার না খুশি হওয়া দরকার? তা আপনি কেন আপনি কেন তাদের চাকচিক্য দেখে ক্ষমতায় আসবে মনে হয় আগে ভাগে একটু খাতিল টাতিল করলে ছেলের জন্য চাকরি বাকরির ব্যবস্থা করতে পারবো না? একবার যদি সুন্নিয়তের বাইরে চলে যান, গবেষণা করে ফুদনাতি আবার সুন্নিয়তে আসবে তার কোনো সম্ভাবনা নাই, আছে? এজন্য একবার হেদায়েতের মধ্যে আসার পর হেদায়েতের বাইরে যাওয়া যাবে, বরং সবসময় একটা দোয়া করবেন। আমি দোয়াটা করি, দোয়াটা শেষ হলে সবাই একবার আমিন বলতে পারবেন? হইতে পারবেন না? কোরআন হাদিস নহলে আনতে ফেট আই বোধ করে বাংলা ওয়াজ করে যাই, আত হতন বাদে বাদে হাদিস হন পরে কোরআন আয়াত হন পরে ওনার তো খারাপ লাগে না। আল্লাহ তাআলা আমাদেরকে শিখাই দিলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। একটু জোরে বলেন আমিন। ও আবা সাহেব ঠিক আছে না? রব্বানা, হে আমাদের রব, লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, হেদায়েতের রাস্তায় আনছো আল্লাহ, তোমার নবীর পাগলের সুন্নিদের ঘরে আমাকে দুনিয়াতে পাঠাইছো, হেদায়েত দিয়েছো। আমি নবী দেখলে, আমার নবীর নাম শুনলে আমি এভাবে চুনা লাগাই, আল্লাহ তুমি একবার আমাকে হেদায়েত দিয়েছো। আমি কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকা মানি। আমি ইয়া নবী সালাম আলাইকা না বললে আমার কলিজা ঠান্ডা হয় না। আমি শবে বরাত পালন করি, আমি বিশ রাকাত তারাবির নামাজ পড়ি, আমি মোরাকাবা মুশাহাদা মানি, বেলায়েত মানি, কারামত মানি, মুজিজা মানি। আল্লাহর ওলিরা দুনিয়া থেকে যাওয়ার পরেও তাসারুফাত করতে পারে এটা মানি। আমার নবী মদিনার থেকে শোনে এটা মানি, এবং কবরে আমার নবী আসতে পারে এটা আমি মানি। হাসরের মাঠে আমার নবী আমার জন্য উম্মতি উম্মতি বলে কাঁদবে এটা আমি মানি। একটু মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ? ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা। আল্লাহ এত এত সুন্দর সুন্দর আকীদা, এত সুন্দর সুন্দর আমল, এত সুন্দর সুন্দর সাকাফত, সংস্কৃতি, আমল আমাকে দিয়েছো। আল্লাহ আমার সিনাকে তুমি মুনাওয়ার করেছো, মদিনাওয়ালার প্রেমে ভরপুর করে দিয়েছো। মক্কায় বাড়ি ছিল আবু লাহাব জাহান্নামী, মদিনায় বাড়ি ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল জাহান্নামী। কোনদিন নবীকে কপালে চোখে দেখা নেই, ওয়াজ করে নিয়ে মনের জান্নাতের রাসূলের সাথে থাকবে। আল্লাহ বাংলাদেশে জন্ম হওয়ার পরেও আমি মানি মদিনা থেকে ইয়া রাসূলুল্লাহ ডাক দিলে বাংলাদেশ থেকে আমার নবী মদিনা থেকে শোনে, আমার নবী আসতে পারে। ইয়া আল্লাহ এত সুন্দর সুন্দর আকীদা আমি পেয়েছি। লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, হেদায়েত দেওয়ার পরে আর ওইদিকে মওদুদীবাদের দিকে নিয়ে যেও না, ওয়াহাবিবাদের দিকে নিয়ে যেও না, তাইমিয়ার দিকে নিয়ে যেও না, সালাফিবাদের দিকে নিয়ে যেও না, সিদ্দিক আকবরের পথে রাখো। একটু মহব্বতের আওয়াজে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বলুন, আমরা সুন্নিয়তের মধ্যে আছি এই জন্য বেজার না খুশি? এই জন্য একবার চিল্লে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সুন্নিয়তের উপরে থাকার তৌফিক দেখ, আমিন বলেন। শোনেন, একটা ছোট্ট ঘটনা বলবো সিদ্দিক আকবরের, আপনাদেরই শোনার ইচ্ছা আছে? ঈমান আমল সব আমাদের আলোচনায় মা বাবার খেদমতের কথা আছে না নেই? নামাজের সিদ্দিক আকবর কি বেনামাজি ছিলেন না নামাজি ছিলেন? এই ঘটনাটা বলার আগে সিদ্দিক আকবরের আমলের কথাটা একটু বলি। প্রেমও থাকতে হবে। আপনি যাকে ভালোবাসেন তাকে যদি অনুসরণ না করেন তাহলে কিসের ভালোবাসা? ঠিক কিনা বলেন?